আজকে আমি জীবনের প্রথমবার নিজ হাতে নুডলস রান্না করতে সাহস করলাম। এইটা হয়তো অনেকের কাছেই সহজ হতে পারে, কিন্তু আমার কাছে বড় একটা চ্যালেঞ্জ। আমি নুডলস রান্না করেছিলাম ভর্তার মতো। শুরুটা বেশ ভালোই ছিল, কাঁচা ঝাল কাটলাম, যদিও আমার হাতের স্পিড একটু কম। কিন্তু বিপদটা শুরু হলো পেঁয়াজ কাটতে গিয়ে। শুরু হলো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া। চোখ দিয়ে এতটাই বেশি পানি পড়তেছিল যে ক্যামেরাম্যান আমাকে বলতেছে যে হয়তোবা তুমি কোনো বিষয়ে কষ্ট পাইছো, এই জন্য অতিরিক্ত চোখ দিয়ে পানি পড়তেছে। আপনারা আবার মনে করবেন না যে আমি হয়তোবা কোনো ছ্যাঁকা টেকা খেয়েছি, আসলে এটা কিন্তু খাঁটি পেঁয়াজের আক্রমণ। এরপরে চুলা ধরালাম নুডলস সেদ্ধ করব বলে, আর ঠিক তখন থেকেই আমার জীবনের যুদ্ধ শুরু হয়ে গেল। নুডলসগুলো সিদ্ধ করার পরে ছাকাতে গিয়ে আমার কাছে মনে হলো অতিরিক্ত নরম করেছি, তো একটু শক্ত করার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে আবার হলুদ লবণ বাদ দিয়ে আমি পেঁয়াজ ঝাল দিয়ে রান্নার অভিযান শুরু করলাম। তেল ঢালার পরে চুলা গিয়েছিল নিভিয়ে। এই মুহূর্তে এতটাই চাপের মধ্যে পড়ছিলাম যে ভিডিও করব সেটাই ভুলে গেছিলাম। ওদিকে আবার বারবার চুলা নিভে যাচ্ছিল। এই সময় মনে হচ্ছিল আমি সামান্য নুডলসই রান্না করতে পারি না, তাহলে বিয়ে করে বউ সামলাবো কিভাবে। আর যাই হোক, আমার রান্না দেখে কেউ মজা নিয়েন না। শেষমেশ অনেক যুদ্ধ করার পরে নুডলসটা তৈরি করতে পারছি। জীবনের প্রথম রান্না করতে গেছিলাম তো অতিরিক্ত নাড়াচাড়া করার ফলে নুডলস একদম ভর্তায় পরিণত হয়েছিল। যাই হোক, দেখতে ভর্তার মতো হলেও খেতে নুডলসের মতো স্বাদই লাগতেছিল। নিজের প্রশংসা নিজেকেই করতে হবে, আপনারা তো আর করবেন না, সেটা খুব ভালো করেই জানি।